এটা হচ্ছে আমতলার স্পেশাল চপ।
হুম।
কারোর বাড়ির এখানে এত বড় চপ পাওয়া যায়? আমাদের ওখানে এইটুকুটুকু চপ। আমি এই প্রথমবার দেখে রীতিমতো বিস্মিত। বিভৎস টেস্টি।
বিভৎস।
আবার এখন মুড়ি মেখেছে স্টুডেন্টরা মিলে, দেখো কি সুন্দর মুড়িতে চানাচুর, বাদাম, চপ সবকিছু দিয়ে মুড়ি মেখে সবার গালে গালে খাইয়ে দিচ্ছে।
বিভৎস।
বাট আমি মুড়ি খাই না, আমার মুড়ি খেতে ভালো লাগে না।
হুম। কিন্তু আমাদের জোর জোর করা হচ্ছে যে না, Sunanda দিকে খেতেই হবে।
তো আমাকে কি দেওয়া হয়েছে দেখো, এটা হচ্ছে আমতলার স্পেশাল চপ।
তাহলে হুম।
কারোর বাড়ির এখানে এত বড় চপ পাওয়া যায়? আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম।
আমাদের এখানে পাওয়া যায়।
আমাদের আমতলায়, আমাদের ওখানে এইটুকুটুকু চপ, আর এখানে এত বড় চপ।
কোথায় পাওয়া যায়? আমতলায়। হ্যাঁ, দেখো।
তোমাদের কার বাড়ির পাশ, মানে কাদের কাদের বাড়িতে, মানে তোমাদের আশেপাশে এলাকাতে এরকম বড় বড় চপ হয় কমেন্টে জানিও।
হুম।
আমি এই প্রথমবার দেখে রীতিমতো বিস্মিত বিস্মিত।
এবার একটু খেয়ে বলো কেমন খেতে।
বিভৎস টেস্টি,
বিভৎস, বিভৎস সুন্দর।
খুব ভালো।
ভালো লেগেছে? মানে যেমন বড় তেমন খেতে, তাই তো?
এটা দিয়ে মুড়িটা মাখা হয়েছে, আমি একটু মুড়ি খাবো।
হ্যাঁ, এটা দিয়েই মাখা হয়েছে, তুমি এক গাল খেয়ে দেখো।
ওই জন্য বললাম তো মুড়িটা ভালো টেস্ট।
হ্যাঁ, মুড়িটা সত্যি আমি তো বলছি।
তখন যদি মুড়িটা খেয়ে নিতাম তখন তো চপটা দিতে না।
কেন আলাদা করে তুলে রেখেছিলাম চপটা দেবো
হ্যাঁ, এটা ঠিক, মুড়ি খাবে না বলেছে।
এবার মজাটা পাচ্ছি।
বলে।
চালা পাচ্ছে তো, মুড়ি খাবে না বলেছে, তাই জন্য চপের অফারটা এসছে, নইলে বলতো না এটা আর বেরোতোই না, তাই তো Sunanda দি?
এটা যে কি টেস্টি, খাবেন?
চলে গেছি। আমি বলি, কি হয়েছে?